মিস করবে নাকি?
অনেক মিস করবো বাবা।
আজকে শুক্রবার, আর শুক্রবার মানে আমাদের জন্য অনেক স্পেশাল একটা দিন। সকালে ঘুম থেকে উঠে নাস্তা পানি করে অনেকক্ষণ ধরে বসে বসে টিভি দেখছিলাম। এরপর হচ্ছে রান্না করতে আসলাম। তো কলিজা আর তিল্লিটা আমি নিজেই কাটলাম, খালাকে দিইনি কাটতে। তো সব আমি সুন্দর করে প্রসেসিং করে রান্নাটা বসিয়ে দিলাম। আজকে হচ্ছে আজানের আব্বুর জন্য তিল্লি ভুনা করতেছি আর আমাদের জন্য কলিজা। যদিও গরুর কলিজা, তিল্লি এগুলোর থেকে আমার গরুর ফুসফুস অনেক বেশি পছন্দ।
সাথে আজকে হচ্ছে আমি পোলাও রান্না করব, সেজন্য চালটা মেপে আগে পানিটা বসাবো। যে পাত্রে হচ্ছে চাল মাপবো তার ডাবল পরিমাণ পানি নিব। তো সবসময় আমি চাল হচ্ছে ভেজেই রান্না করি। পোলাও চালটা হচ্ছে আমি আগে ভালো করে ভেজে নিই, তারপর রান্না করি। তবে আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। এভাবে রাইস কুকারে পানিটা মেপে দিয়ে সামান্য একটু তেল, লেবুর রস, তেজপাতা, লবণ দিয়ে বসিয়ে দিব। তারপর পানিটা যখন ফুটে আসবে এইভাবে চালটা ধুয়ে পানি ঝরিয়ে ওখানে দিয়ে দিব। তবে আপনারা যখন এভাবে বসা ভাত রান্না করবেন তখন যে পরিমাণ পানি দিবেন তার থেকে অল্প একটু পানি কম দিবেন, যেহেতু চালটা আমরা ভাজবো না, চালের ভিতরে একটু পানি থাকবে, সে পানির কারণে পোলাওটা একটু নরম হয়ে যাবে। এটা একটু বুঝে শুনে দিতে হবে। আমি যেহেতু প্রথমবার এভাবে রান্না করছি তো সেহেতু আমার একটু ভুল হয়ে গেছে, আমার পোলাওটা হালকা একটু নরম হয়ে গেছে, তবে খুব বেশি না। তারপর আমি হচ্ছে এটা বসিয়ে, পোলাওটা বসিয়ে আমি কিছু বাজার নিয়ে এসেছিলাম, সেগুলো আগে হচ্ছে প্যাকেট থেকে বের করে বক্স করে রাখতেছি। আর এখানে হচ্ছে আমি অনলাইন থেকে ঘি আর বাটার অর্ডার করছিলাম। ঘিটা হয়তো বা দুপুরবেলা ভাতের সাথে খাবে, সেজন্য টেবিলে রেখে দিচ্ছি, আর বাটারটা ফ্রিজে রেখে দিচ্ছি।
সোনা পাখি, আসসালামু আলাইকুম। তুমি ওয়ালাইকুম সালাম বলো। ঈদ মোবারক। শুক্রবার প্রতিদিন তোমার জন্য ঈদ মোবারক না?
মিস করবে কেন শোনো?
অনেক মিস করবো বাবা, তাড়াতাড়ি। আচ্ছা বাবা, তাড়াতাড়ি চলে এসো, কেমন? আমরা তোমার জন্য আজকে কি রান্না করতেছি জানো? কলিজা রান্না করতেছি। ওকে, ওকে, গরুর মাংস। সালাম আলাইকুম।
শুক্রবার আসার জন্য আজান সারা সপ্তাহে হচ্ছে আমাদের সবাইকে জিজ্ঞেস করবে, আম্মু আজকে কী বার, আম্মু আজকে কী বার, মানে আমরা যেন বলি যে আজকে শুক্রবার। কারণ শুক্রবার দিন হচ্ছে ওর আব্বু বাসায় থাকবে, সারাদিন ওর সাথে খেলবে, ওকে নিয়ে ঘুরবে, ওকে মসজিদে নিয়ে যাবে, বাইরে ঘুরতে নিয়ে যাবে, ওকে সাথে নিয়ে গোসল করবে সব। এই জন্য হচ্ছে ও সারা সপ্তাহে আমাদেরকে খালি জিজ্ঞেস করবে আম্মু আজকে কী বার, যেন আমরা বলি আজকে শুক্রবার। বাপ বেটাকে নামাজে পাঠিয়ে আমি রান্নাটা তাড়াতাড়ি শেষ করে নিচ্ছি, এসে আবার খেতে চাইবে। এখানে প্রথমে তার জন্য তিল্লিটা ভালো করে ভুনা করে নিয়েছি। এরপর হচ্ছে ফাঁকে আমি একটু সালাডটা করে নিচ্ছি, যেহেতু কলেজাটা এখনও নরম হয়নি, আর দুই একটা সিটি লাগবে। ওইটা সিটি দেওয়ার পর আমি হচ্ছে ওইটাকে ভুনা করব। এর মাঝে হচ্ছে আমি সালাডটা করে নিচ্ছি। সব কিছু টেবিলে এনে গুছিয়ে রাখছি।
এখন হচ্ছে আমি কলিজাটা ভুনা করব। আমি প্রথমে কড়াইতে একটু সরিষার তেল আর পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়ে নিয়েছি। এটা ভালো করে লাল লাল করে তারপর কলিজাটা একদম ভুনা ভুনা করে নেব, তাহলে খেতে অনেক মজা লাগে। যেভাবে রান্না করেছি প্রেশার কুকারে ওইভাবে খাওয়া যায়, কিন্তু এভাবে একটু ভুনা করে নিলে খেতে আরও অনেক বেশি মজা লাগে। টেবিলে সব খাবার গুছিয়ে রেখে আমি গোসল করতে যাচ্ছি, এখনই সবাই চলে আসবে।